শাকিব খান ছাড়া কোনো আওয়াজ হবে?
সময়ের কাঁটা ঘুরিয়ে যদি 3টি বছর পেছনে চলে যাওয়া হয়, তাহলে তখনকার সময়ের সাথে এখনকার সময়ের আকাশ পাতাল পার্থক্য পাওয়া যাবে। ওই সময়টায় শাকিবের ব্যক্তিগত এবং পেশাগত দুই জীবনেই ব্যাপক ঘূর্ণিঝড় চলছিল। একদিকে একের পর এক বাজে এবং ফ্লপ সিনেমা, অন্যদিকে সাবেক দুই স্ত্রীর কাদা ছোড়াছুড়িতে শাকিবের জীবন হয়ে উঠেছিল অতিষ্ঠ। এর পাশাপাশি অস্ট্রেলিয়ান প্রযোজকের ধর্ষণ মামলায় বড় ধাক্কা খায় শাকিব খান। তখন বেশিরভাগ সিনেমা বিশ্লেষকই বলে দিয়েছিল শাকিবের ক্যারিয়ার ধ্বংসের দিকে। তবে যে মানুষকে আমজনতা সুপারস্টার বানিয়েছে, তার ক্যারিয়ার কি এত সহজে শেষ হয়? অল টাইম ব্লকবাস্টার প্রিয়তমা দিয়ে সবার মুখ বন্ধ করে দিয়েছিলেন শাকিব খান। এরপর এলো আরেক অল টাইম ব্লকবাস্টার তুফান, আর এখন আরেক ব্লকবাস্টারের পথে শাকিবের বরবাদ, যা প্রথম সপ্তাহে প্রায় 27 কোটি টাকা আয় করেছে। সামনে আসছে শাকিবের সবচেয়ে বড় বাজেটের সিনেমা তাণ্ডব। তবে কি ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছেন শাকিব খান? সিনেমা হলে কেমন চলছে শাকিবের বরবাদ, সেই সব কিছুর বিশ্লেষণ থাকছে আজকের এই ভিডিওতে। মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার টিজার দেখেই ধারণা করা গিয়েছিল এই সিনেমা বক্স অফিস কাঁপাবে। তবে বরবাদ যে এত বড় তাণ্ডব সৃষ্টি করবে সেটা হয়তো শাকিবিয়ানরাও ধারণা করতে পারেনি। ঈদের ছুটি শেষ হলেও এখনও বরবাদের টিকিট নিয়ে কাড়াকাড়ি চলছে। কোনো কোনো সিনেমা হলে দর্শক চাপে পুলিশও মোতায়েন করতে হয়েছে। ধারণা করা হচ্ছে শাকিব খানের অল টাইম ব্লকবাস্টার তুফানকেও ছাড়িয়ে যাবে বরবাদ। দাগি ও জঙ্গলির মতো দুই সিনেমার সাথে ক্ল্যাশ করেও প্রথম সপ্তাহে বরবাদ আয় করেছে প্রায় 27 কোটি টাকা। ঈদ উইকেন্ডে কোথাও দর্শক চাপে লেট নাইট শো, কোথাও আবার আকাশ ছোঁয়া দামে ব্ল্যাকে বিক্রি হয়েছে টিকিট। এভাবেই বক্স অফিসে রাজত্ব করছে শাকিব খানের ঈদের সিনেমা বরবাদ। সিঙ্গেল স্ক্রিনে বাম্পার বিজনেসের পাশাপাশি মাল্টিপ্লেক্সেও রেকর্ড 66টি শো নিয়ে চলছে বরবাদ। এমনকি 3 দিন আগে ঈশ্বরগঞ্জে টিকিট না পেয়ে হল ভাঙচুরের ঘটনা ঘটেছে। পাশাপাশি দর্শকদের চাপ সামলাতে মধ্যরাতে বিশেষ প্রদর্শনীর খবর এসেছে বগুড়ার মধুবন সিনেপ্লেক্স থেকে। ময়মনসিংহের গফরগাঁওয়ের রূপান্তর সিনেমা হলে ঈদের দিন থেকে চলছে বরবাদ। সিনেমার এক শো শেষ না হতেই পরের শোগুলোর জন্য দর্শক এসে ভিড় করছে। দর্শক চাপ সামলাতে মধ্যরাত থেকে শো চালাতে বাধ্য হচ্ছে হল কর্তৃপক্ষ। দর্শকদের কেউ কেউ বলছেন বরবাদ বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বাণিজ্যিক সিনেমা, আবার কেউ বলছেন এটি শাকিব খানের তুফানের চেয়েও ভালো সিনেমা। কেউ আবার রিভিউ দিচ্ছেন বরবাদ পয়সা উসুল সিনেমা। মধুমিতা সিনেমা হলের কর্ণধার ইফতেকার নওশাদ বলেন, প্রথম দিন থেকেই মধুমিতার বরবাদ বাম্পার ব্যবসা দিচ্ছে। এভাবে চলতে থাকলে প্রিয়তমা এবং তুফানের রেকর্ড ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সবচেয়ে ইতিবাচক দিক হচ্ছে দর্শকরাই ছবিটি নিয়ে ইতিবাচক কথা বলছেন। তবে ঢাকার মধুমিতা, ময়মনসিংহের ছায়াবাণী, যশোরের মণিহারে ব্ল্যাকে টিকিট বিক্রির অভিযোগ পাওয়া গেছে। টিকিট কিনতে আসা এক দর্শক বলেন, 200 টাকার টিকিট ব্ল্যাকে বিক্রি করা হচ্ছে 600 থেকে 800 টাকায়। ক্রেতা বুঝে আরও দাম চড়াও করছে ব্ল্যাক টিকিট বিক্রেতারা। অনেক দর্শকের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়েও টিকিট না দিয়ে কেটে পড়ছেন। অন্যদিকে সিনেপ্লেক্সে অনেক দর্শক টিকিট না পেয়ে হতাশ হচ্ছেন। তারা বলছেন বাধ্য হয়ে অন্য ছবি দেখতে হচ্ছে তাদের। একই সঙ্গে তারা বরবাদের আরো বেশি শো দাবি করছেন। অনেক সাকিবিয়ানদের মতে শাকিব খানের ক্যারিয়ারের সেরা ছবি এটি। আবার কেউ কেউ বলছেন এই প্রথম কোনো বাংলা সিনেমা দর্শকদের টিকিটের সব টাকা ফিরিয়ে দিতে পেরেছে। এদিকে দেশের সব মাল্টিপ্লেক্সে শুক্রবার বরবাদ শো ছিল ৬৬টি, সবগুলো হাউসফুল। শো চলছে মধ্যরাতেও। অনেকে টিকিট না পেয়ে হতাশ হয়েছেন। জনপ্রিয় নির্মাতা চয়নিকা চৌধুরী বরবাদকে গত ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিবের তুফানের চেয়ে এগিয়ে রেখেছেন। তিনি বলেন, বরবাদ হচ্ছে ম্যাস অডিয়েন্সের গল্প, action, glamour, romantic, aggressive violence এবং শেষে সামাজিক মেসেজ সমৃদ্ধ একটি ওয়েল মেড অসাধারণ অ্যারেঞ্জমেন্টাল সিনেমা। চরিত্রের প্রশংসা করে চয়নিকা জানান, আরিয়ান মির্জা চরিত্রের শাকিব খান এমন প্রেজেন্টেশন বা লুক তার ক্যারিয়ারে এর আগে আমি কখনোই দেখিনি। তুখোড় অভিনেতা শাকিব খান এই বরবাদে আমার কাছে এই যাবৎকালের বেস্ট অ্যাক্টিং এবং বেস্ট লুক, বেস্ট চার্মিং এবং গ্রেসফুল, এক কথায় দুর্দান্ত। বরবাদে সুন্দর একটি টান টান গল্প আছে, কারণ গল্প না থাকলে কোনো সিনেমা আমার এবং দর্শকের মাথায় থাকে না। গল্পে আছে উত্তেজনাও। পরিচালকের কাস্টিং দারুণ। ইধিকা পাল আর শাকিব খানের কেমিস্ট্রি অনেক রোমান্টিক। ইধিকা পাল ছাড়া অন্য কোনো কাস্টিং ভাবতে পারছি না। বরবাদ সিনেমায় জিল্লু চরিত্রে অভিনয় করা শ্যাম ভট্টাচার্য শাকিব খানের ব্যাপারে বলেন, তিনি তো মেগাস্টার। শাকিব স্যার যতদিন শুটিং করেছেন আমিও প্রায় ঠিক ততদিনই শুট করেছি। ৩২ থেকে ৩৪ দিন হবে সম্ভবত। আমি সারাক্ষণ শুধু ওনাকে দেখছিলাম, একজন স্টারের চালচলন ভাবভঙ্গি কেমন হয়। তিনি কাজের প্রতি ভীষণ ডেডিকেটেড একজন মানুষ। কোনো সিরিয়াস দৃশ্যের আগে তিনি একবারে চুপচাপ নিজের মতো করে থাকেন, আবার মজার দৃশ্যের আগে বেশ ফান মোডে থাকেন। উনি জানেন কখন কি করতে হয়। বলা যায় মেগাস্টার পারফেকশনিস্ট। আর সবচেয়ে দারুণ বিষয় যেটা, তিনি সবাইকে বেশ সম্মান করেন, এটা আমি দেখেছি। শাকিবের দুই ব্লকবাস্টার সিনেমার নায়িকা ইধিকা পাল বলেছেন, শাকিবের মাঝে অনেকগুলো গুণই আছে যা মানুষকে মুগ্ধ করতে পারে। শুধু মুগ্ধ না, মানুষকে অনুপ্রাণিত করতে পারে, যেটা তার কাছ থেকে শেখার চেষ্টা করেন ইধিকা। ভারতীয় এই নায়িকা আরও বলেন, শাকিব খান এত বছর ধরে ইন্ডাস্ট্রির শীর্ষে, এরপরও এখনও তিনি নিজের কাজের প্রতি নিবেদিত এবং এখন অবধি পরিশ্রমী, আর তার জন্যই বোধহয় এখনও তিনি শীর্ষেই রয়েছেন।